কি কমু?
রাব্বুলের বিয়াতে কিরকম লাগতাছে?
রাব্বুলের বিয়া আমার ভাইয়ের বিয়া কিরম লাগবো তুমি ওই যাবাইতাছো না তোমার বোনের বিয়া গেছে।
মেকআপ করছে না, সেটা তো মেকআপ করছে না, ভালো লাগতেছে মানে। আয় বড় গুড ইভিনিং, তোমরা কিরকম আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখানে লাইট নাই কারণে আমি আমার মোবাইলের লাইটটা ধরাই লিছি, ওইটা তোমরা মাইন্ডে নিও না। তো আমরা এখন আছি রাব্বুলের বিয়াতে। তো এই রাব্বুলের বিয়ার লুকটা এলো আমার এটা। তো তোমরা সবাই জানাইবা কিরকম লাগছে। আচ্ছা দাদা, তুমি অল্প এই প্যান্ডেলটা একটু দেখাই দাও ঘুরাইয়া। হ্যাঁ, এ হলো রাব্বুলের বিয়ার প্যান্ডেল। তো তোমরা এখন ভিতরে আসো, আমি দেখাইতেছি ভিতরে কে কে আছে, সবার লগে মিট করা দিতেছি। আর আমাদের বিয়ের মতলব ইয়ে, তোমরা কি কও জামাই রে, তো জিওক জামাই, মানে আমি ওরে গিয়া দেখাইতেছি ওর লুকটা কিরকম হয়েছে। তোমরা আহো, ক্যামেরা ভালো মতো আসো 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 আসো। নাজিরুল সাইড, আমাদের রাব্বুলের ক্যামেরা আছে। একটা ফটো বাইরে দেবো আমরা, এডিট করে দিবা আমারে।
পিঙ্কি দি
তোমার কি বললে যে
রাব্বুলের ব্লগ আছে, অল্প কিছু কইয়া দাও।
কি কমু?
রাব্বুলের বিয়াতে কিরকম লাগতাছে? কিছু
রাব্বুলের বিয়া আমার ভাইয়ের বিয়া কিরম লাগবো তুমি ওই যাবাইতাছো না তোমার বোনের বিয়া গেছে।
মেকআপ করছে না, সেটা তো মেকআপ করছে না, ভালো লাগতেছে মানে। আয় বড় হইব।
এই লেগা না করতে
এই তো এটা হইলো এমরান দাগু বড় দাদা না, আর এটা হইলো রাব্বুলের ফ্রেন্ড। আজকে হইলো, হ্যাঁ আমি মানে ওইটা জানি না নাকি আধা শরীরের ঘুষ। হ্যাঁ, ওই যে ওইটাই। আর ওইদিকে এটা হইলো আমাকে দরা কন্যা, বিউটিফুল কন্যা তো নাই, দরাই আছে আগতে। হা, এই হলো আমাদের রাব্বুল। রাব্বুল তোমার আজকে বিয়া, ফাইনাল বিয়া আজকে।
হুম।
আজকে কোনো মানে যেরকম কমেডির বিয়া হয় এটা কিন্তু না, আজকে হলো রাব্বুলের ফাইনাল বিয়া। তো রাব্বুল তোমার কিরকম লাগতেছে তোমার বিয়াতে?
মানে কিরম লাগবো, সবসময় তো কমেডি ভিডিও গেছি, কমেডি জগৎ অনেকেই বিয়া করছি না, আজকে হাসাহাসি বিয়া হইতেছে, মনটা তো একটু ভালোই লাগবো।
হ্যাঁ,
হ্যাঁ
ভালো লাগতাছে। আর ওরে দেখলে মনে হইতাছে, হ্যাঁ আছে আছে, টেনশনও আছে, ওরে দেখলেই গম পাওয়া যাইতাছে, কারণ আজকে রিয়েল বিয়া তো তার লিগা।
টেনশনও কিছু লাগবে।
আর লগে আছে এই যে দাদা, দাদারে আমি নাম জানি না।
স্যার আমাদের
স্যার।
নমস্কার নমস্কার। তো আমি এখানে স্যার বিলা অল্প ই করলাম। তো এই যে তুমি তো রাব্বুলের ফ্রেন্ড, তোমরা যেন কি কও, দোস্ত না কি কও? হ্যাঁ, তো তোমার যে আজকে দোস্তের বিয়া, তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, কারণ আমার দোস্তের বিয়া।
মনে তো হইতাছে তোমার এই বিয়া।
বিয়াটা আসলে আমার না, আমি হয় দোস্তের মতন সাজছি, কিন্তু বিয়াটা আমার না।
হ্যাঁ এটা ঠিক হয় সাজে এরকম কইরা, কিন্তু বিয়াটা আজকে রাব্বুলেরই। তো রাব্বুলের দোস্ত এটা তো সাজে এরকম করে। আমি আরেকটা জিনিস দেখাইতাছি, রাব্বুলের ফাইনাল লুকটা দেখাই দিই ভালো মতো। তো তোমরা সবাই কমেন্টে জানাইবা রাব্বুলটা দেখতে কিরকম লাগছে। রাব্বুল পুরো একদম দেখি দিদি একটু, দিদি না দাদাই আছে। এটা হইলো আমার রাব্বুলের ফাইনাল লুক। রাব্বুলটা দেখা কও কিরকম লাগছে তোমরা। এটা রাব্বুল, এটা রাব্বুলের দোস্ত।
তার লগে কিন্তু আমাকে আরেকজন আছে, এ হলো আমাদের জুবিনদা। এতক্ষণ সবারে দেখাইতেছিলাম কিন্তু আগে জুবিনদারে দেখাইতেছিলাম না, ওইটার লেগা সরি। এটা হলো জুবিনদা, এখানে আছে। আরো এদিকে আছে পিঙ্কি দি, পিঙ্কি দি আর বাবু আছে। তো রাব্বুল কিছু কইয়া ব্লগটা বন্ধ করে দাও।
কি কইম আর বন্ধুরা, খাস করে মন থেকে আমার লাগে দোয়া করবান সবাই, যেন আমার জীবনটা নতুন করে আরম্ভ হইতেছে, যেন ভালো মতন আরম্ভ সুখে শান্তিতে দিনগুলা পারো, বুঝছেন না? সবাই ভালো মতন দোয়া করবান। আমার কথা এইটাই। আর এমনি আরেকজন মানুষ আছে, আর এদিকে।
আমরা আজকে রাব্বুলের বিয়া বিলে আমরা সবাই খুশি, একদম খাইতাছি, ঘুরতাছি, বিন্দাস আমরা এনজয় করতেছি, কিন্তু আবার মাঝে মাঝে রাগও করতেছি। কারণ রাগটা না করলে হইব না, তার লিগে মাঝে মাঝে আমরা রাগও করতেছি।
লাগে।
হ্যাঁ, কারণ আবার প্রেম ভালোবাসা বেশি হয়ে গেলে সহ্য হয় না, তার লিগে একটু রাগ সাগ করতেছি। তো এখন আমরা ব্লগটা বন্ধ করে দিতেছি, তো সবাই ফটো সটো ক্লিক করতেছি, ওইটার লিগে বাই বাই।